আসসালামু আলাইকুম, দক্ষিণ কোরিয়া থেকে আবারও চলে এসেছি আপনাদের সামনে অথেন্টিক অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন secret tone up suncream. এটা কিন্তু অনেক ভালো একটা সানক্রিম। আপনারা যারা বাইরে রোদ্রে কাজ করেন বা ঘরের মধ্যে কাজ করেন, তারা কিন্তু সানক্রিম হিসাবে এটা ইউজ করতে পারেন। এটা আপনার স্কিনের সান প্রোটেক্টের পাশাপাশি স্কিনকে কিন্তু অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে। সানস্ক্রিন হিসেবে এটা কেন চুজ করবেন, তার মেন কারণ হলো এটা সানক্রিমেরও কাজ করবে, একসাথে আপনাদের স্কিনের মেকআপেরও কাজ করবে। এটা হচ্ছে ইউজ করার পরে কিন্তু মেকআপ একটা পিঙ্কিশ টাইপের লুক আসবে আপনাদের স্কিনে। দেখতে পাচ্ছেন সানক্রিমটা অবশ্য এটা হচ্ছে খোলা রয়েছে, because আমি এটা পার্সোনালি ইউজ করি। আপনারা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন, এটা অনেক ভালো একটা ক্রিম। এটা কিন্তু স্টুডেন্ট বাজেটে রাখা হয়েছে যাতে করে সবাই আপনারা ইউজ করতে পারেন। ওয়েবসাইট kkfascinationbd.com, আমাদের আউটলেট সাতক্ষীরা সঙ্গীতা মোড়। তো দেরি না করে দ্রুত করে আমাদের আউটলেটে ভিজিট করুন এবং আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেজ করুন। ধন্যবাদ সবাইকে।